সাতক্ষীরায় তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত দশ দিন ব্যাপী একুশে বইমেলায় উদীচী শিল্পী গোষ্ঠীর স্টলের ব্যানার পুড়িয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লা ইমনের প্রতিবেদনে। বুধবার বারো ফেব্রুয়ারি বিকেলে শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এ ঘটনা ঘটে। সকালে জেলা প্রশাসনের উদ্যোগে বইমেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বিকেলে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উদীচীকে স্টল বরাদ্দ দেওয়ায় আপত্তি জানান। সংগঠনের যুগ্ম সদস্য সচিব নাজমুল হোসেন অভিযোগ করেন, উদীচী অরাজকতা সৃষ্টির চেষ্টা করেছিল, তাই তাদের স্টল বরাদ্দ দেওয়া অনুচিত। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল সাড়ে পাঁচটার দিকে ডেকোরেটরের কয়েকজন লোক এসে উদীচীর ব্যানার খুলে ফেলেন। পরে এক ব্যক্তি ব্যানারটি প্রকাশ্যে আগুনে পুড়িয়ে দেন। উদীচী সভাপতি শেখ সিদ্দিকুর রহমান জানান, জেলা প্রশাসনের অনুমতি নিয়ে স্টল দেওয়া হয়েছিল, কিন্তু অনুমতি থাকার পরও ব্যানার পুড়িয়ে দেওয়া হয়েছে এবং স্টলে রাখা বিশটি বইও সরিয়ে নেওয়া হয়েছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হোসেন ব্যানার পোড়ানোর ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানিয়েছেন, বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
বাংলাদেশকে আবার একটি বিশৃঙ্খলার পরিবেশের দিকে নিয়ে যেতে চেয়েছিল। সেই উদীচীর স্টল কিন্তু আজকে সাতক্ষীরা জেলা প্রশাসন কর্তৃক কিন্তু এখান থেকে করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আমরা এইটা যে হয়েছে জেলা প্রশাসনের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
কিভাবে এরকম একটা কাজ সে করতে পারে, তার দায়িত্ব তার দায়িত্ব জায়গা থেকে এই প্রশ্ন বৈষম্য ছাত্র আন্দোলন করবে এবং সেটা তার সে জবাব সে দেবে আমরা আশা করছি। এবং অদূর ভবিষ্যতে যেন এই ধরনের ফেসিস্টের কোনো রকম যেন ঠাঁই যেন এই জেলা প্রশাসন সরকারি কোনো কোনো প্রোগ্রামে যেন না দেওয়া হয়। এই
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।